হিন্দু বিরোধী তকমা মুছতে রাজ্যের শাসক দল একদিকে যখন নিউ টাউনে দুর্গাঙ্গন বা শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির সরকারি ঘোষণা করছেন, ঠিক তখনই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দীঘার জগন্নাথ ধাম নিয়ে সরাসরি আক্রমণে গেলেন। তিনি একটি ভিডিও শেয়ার করে বিস্ফোরক অভিযোগ তুলছেন। হিডকো অধীনস্থ এই কেন্দ্রের দূষিত জল নির্গমনের নর্দমার ম্যানহোলের ঢাকনার ওপর ইংরেজিতে জগন্নাথ শব্দটি লেখা। তার দাবি এই সনাতনী ভাবনাকে হেয় করার মানসিকতার প্রমাণ। শুভেন্দু অধিকারীর বক্তব্য, সরকারি নির্দেশে বিশেষভাবে তৈরি এই ঢাকনাগুলো রোজ পর্যটক থেকে শুরু করে স্টাফ কর্মী পর্যন্ত সকলের পায়ে মারানো হচ্ছে। তিনি প্রশ্ন তুলছেন, মন্দির তৈরির ঘোষণা করে সরকারের আয়ের উৎস বজায় রাখলেও এই ধরনের কাজ প্রমাণ করে যে কয়লা ধুলে ময়লা যায় না। শাসক দলের পক্ষে সনাতনী ভাবাবেগের প্রতি শ্রদ্ধা দেখানো সম্ভব নয়। শুভেন্দু অধিকারী অবিলম্বে এই ম্যানহোলের ঢাকনাগুলি পরিবর্তনের নির্দেশ দেওয়ার দাবি জানাচ্ছেন।